যতই ঝড় আসুক, থাকুক বাধা বিপত্তি, মোহাম্মদ সাইফউদ্দিন শিখে গেছেন কঠিন পরিস্থিতিতে টিকে থাকতে, সময়টাকে পেছনে ফেলে সামনে এগোতে। আঠারো মাস পর জাতীয় দলের সাথে দেড় বছর, ভাবা যায় এই সময়টায় কত কিছুই না ঘটে গেছে তার জীবনে। বারবার ইনজুরি, পুনর্বাসন, শুধুমাত্র ব্যাটার হিসেবে খেলতে চেয়েছেন গত ডিপিএলে, এনসিএলে, কিন্তু কেউই তার জন্য আগ্রহ দেখায়নি। বিপিএলের শুরুতে দলের সাথে থাকলেও সরে যেতে হয়েছে। পরে অবশ্য ফিরেছেন, চ্যাম্পিয়ন বরিশালের হয়ে ব্যাটে বলে অলরাউন্ড পারফরমেন্সও করেছেন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
পিঠের ব্যথায় তিনি এই মাঠে তো এই মাঠের বাইরে, শেষ অবধি কাতারে গিয়ে চিকিৎসা করিয়েছেন, সুস্থ হয়েই খেলায় ফিরেছেন। তবুও নামটা সাইফউদ্দিন বলেই শঙ্কা কাজ করে, সংশয় থেকেই যায়, এসে আবারও হারিয়ে যাবেন না তো? যাতে হারাতে না হয়, সাইফউদ্দিন যাতে লম্বা সময় থাকতে পারেন মাঠের খেলায়, সেজন্যই তাকে নিয়ে শেষ কয়েক মাসে কোনো ধরনের ঝুঁকি নেয়নি বিসিবি। এমনকি বিপিএল এর পর লঙ্কা সিরিজেও তাকে জাতীয় দলে নেওয়ার আলোচনা ছিল তুঙ্গে। নির্বাচকরা সময় নিয়েছেন, দেখতে চেয়েছেন বড় ম্যাচ খেলার ফিটনেসের দিক থেকে সাইফউদ্দিন ঠিক কোন অবস্থানে। ডিপিএলে দশ ম্যাচ খেলে নিজের ফিটনেসের প্রমাণ দিয়েছেন টাইগার অলরাউন্ডার। জানেন কি না, কোমরের হাড় ভেঙেছিল সাইফুদ্দিনের। মূলত তার বোলিং অ্যাকশনের জন্যই হয়েছিল এমনটা। বোলিংয়ের সময় একটা বিশেষ পজিশনে গেলেই সমস্যা হতো তার। সাইফুদ্দিনকে বদলাতে হয়েছে নিজের বোলিং অ্যাকশনের খানিকটা। খালি চোখে পরিবর্তনটা বোঝা কঠিন, তবে মাঝে লম্বা সময় নিজের অ্যাকশন নিয়ে কাজ করেছেন সাইফউদ্দিন। দেশে ক্রিকেটে একজন পেস অলরাউন্ডারের জন্য হাহাকার বহুদিনের, যা দূর হয়েছিল সাইফুদ্দিনকে দিয়ে। তিনি না থাকা দিনগুলোতে নতুন কেউ এসে তার জায়গাটা নিতেও পারেনি। সাইফের ফেরা কত বড় স্বস্তির সেটা সবার জানা, কিন্তু লম্বা সময় টিকে থাকতে পারবেন তো? পারফরমেন্স নয়, তার সবচেয়ে বড় শত্রু যে ইনজুরিটাই। চট্টগ্রাম থেকে উৎস মাহমুদ, অলরাউন্ডার।